রুটি, লুচি, নান, পরোটা যে কোনো আইটেমের সঙ্গেই আলুর দমটা খুবই ভালো লাগে খেতে। তো আজ একটা অন্যরকম আলুর দমের রেসিপি দেখাবো। তো তার জন্য প্রথমেই কড়াই আমি কিছুটা তেল গরম করে নিচ্ছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। এবার দিয়ে দেবো ওর মধ্যে খোসা ছাড়ানো সিদ্ধ করা আলু, দিয়ে সেটাকে খুব ভালো করে ভেজে নেব। এবার একে একে দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা আদা বাটা। আলুর দমের মধ্যে সিজনাল মটরশুঁটি দিলে খেতে ভালোই লাগে, তো দু মুঠো মটরশুঁটি আমি দিয়ে দিলাম। এখানে মোটামুটি হাফ কিলো আলু আছে। এবার একটা বড় সাইজের টমেটোকে পেস্ট বানিয়ে রেখেছি, সেটাকেও দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে আলুর দমের মধ্যে। ব্যাস, এবার আর কি, এবার শুধু অল্প অল্প জল দেব আর কষাবো মশলাটা, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এটা বানাতে বেশি টাইম লাগে না, যদি আলুটা আগে থেকে সিদ্ধ করা থাকে তো বানাতে 5 মিনিট সময় লাগবে। মশলা কষানো আমাদের হয়ে গেছে, মোটামুটি তেলটা ভেসে উঠেছে। এবার কিছুটা জল দিয়ে দেবো, কারণ গ্রেভিটা আমাদের অনেক ঠিক হয়ে গেছে। এই পর্যায়ে আমি যোগ করে দেবো কিছুটা গরম মশলা আর চিনি। এই আলুর দমের মধ্যে একটু যদি ঘি দেওয়া যায় তাহলে তার স্বাদ আরও কয়েক গুণ বেড়ে যায়। এই আলুর দমটা যেহেতু আমি একটু ঠিক চাইছি, তো আমি এখানে বেশি জলের ব্যবহার করব না। মোটামুটি গা মাখা গা মাখা হয়ে যাবে। এই অবস্থায় দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা আমার কাছে ছিল তাই আমি এটা ইউজ করছি, আপনাদের কাছে যদি না থাকে এটা স্কিপ করে যাবেন। আমি যেরকম গ্রেভির কনসিস্টেন্সি রাখতে চাইছি মোটামুটি আমাদের সেই অবস্থায় চলে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে সার্ভ করে নেব। আমি এটা মটরশুঁটির কচুরির সঙ্গে সার্ভ করছি। দেখুন কালারটা কত লোভনীয় হয়েছে, একদম পারফেক্ট। এরকম ভালো ভালো রেসিপি পেতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পেজটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.